এখন যাচ্ছি রিক্সা করে শ্বশুর বাড়ি। পুজোর সময় পড়তে পারবে, পুজো দেওয়ার সময়।
হ্যাঁ।
আর ওই
Good evening sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো আজকে ব্লগটা সকাল থেকে না, একেবারে শুরু করছি সন্ধেবেলা থেকে। আর আজকে ব্লগটাও তো খুব ছোটও হবে। তো যাই হোক, অফিস করতে করতে অফিসে একটুখানি বলে যে আজকে তাড়াতাড়ি আছে একটু বেরোবো, তাই একটু তাড়াতাড়ি আজকে অফিসের কাজ থেকে উঠে পড়েছি। আর এই যে যাবার আগে বেরোবার আগে ঘরটাকে একবার ভালো করে দু চোখ ভরে দেখে নিচ্ছি। কত সুন্দর গাছপালা, মা যে কত গাছ লাগিয়েছে এই উঠোনে। সারা দুপুর না ঘুমিয়ে শুধু এই কুটকাট করে বেড়ায়, সারা দুপুরটা এই গাছগুলোর পেছনে পড়ে থাকে। তো যাই হোক, যাওয়ার আগে একবার দেখে নিলাম বাড়িটাকে। তো আজ আমি যাচ্ছি শ্বশুর বাড়ি, নিজের বাড়ি বাপের বাড়ি ছেড়ে আজকে যাচ্ছি শ্বশুর বাড়ি। যতই হোক সকাল থেকে মনটা একটু খারাপই, তাই আর সেইভাবে ব্লগ করিনি। তো এখন সবারই কাছ থেকে, এদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি টোটো করে। মা অবশ্য সঙ্গে আসছে ট্রেনে তোলার জন্যে। তো যাই চলো আর কি, সবাইকে ছেড়ে এখন যাই শ্বশুর বাড়ি। সব দিকটাই তো দেখতে হবে, ওটাও আমার একটা বাড়ি। আর এই যাবার আগে বড় বাড়ির বাইরেটা আর একবার দেখা, ঘুরে দেখা। কাল মনে হয় রামনবমী, তাই দেখছি সব দোকানে এরকম এত অরেঞ্জ কালারের ফ্ল্যাগগুলো, মানে পতাকাগুলো ঝুলছে, পুরো ভর্তি। আর কি গান বাজনা হচ্ছে। আর এই যে আমাদের বোলপুরের স্টেশন, কি সুন্দর লাগছে সন্ধেবেলাটা। সেদিন যখন আমরা এলাম তখন তোমরা দেখলে না, তোমাদের দেখালাম বোলপুরের স্টেশনটা বাইরেটা ভাঙছে, সুন্দর নতুন করে নাকি করছে। এই দেখো কত প্ল্যান্টস লাগিয়েছে, আর এই সামনে লোকগুলো দাঁড়িয়ে আছে, ওখানে একটা সুন্দর গার্ডেনের মতন করেছে। আর এই দোকানটাও দেখলাম আজকে নতুন। এখানে শান্তিনিকেতনের ঐতিহ্য মহল যেসব জিনিসগুলো পাওয়া যায় কি বাটিকের, সেসব জিনিস ওখানে বিক্রি হচ্ছে।
আর চলে যাবার আগে একবার এই ঝালমুড়ি কাকুর কাছে ঝালমুড়ি নিয়ে নিচ্ছি। ট্রেনে বসে বসে আমি আর আদি খাবো। এই কাকু কিন্তু ঝালমুড়ির জন্য বেশ ফেমাস। একবারে বোলপুর স্টেশনের ঠিক বাইরেই সন্ধেবেলাতে এলেই এই কাকুর দর্শন তোমরা পাবে। আর তেমনি এই কাকুর দোকানে থাকে ভিড়, একের পর এক লাইন লেগেই থাকে। আর এই কাকুর ঝালমুড়ি বানানোর স্টাইলই আলাদা, তবে কোনো কিপটামো কিন্তু করে না। যা যা বলবে, যতটা পরিমাণে বলবে ঠিক সেইভাবেই কিন্তু দেয়, তাই খুবই ভালো লাগে। আর ব্যবহার খুবই ভালো।
এটা কি নিয়েছিস?
ক্যালকুলেটর
কে দিল?
আমি
ভাই দিদি।
আমরা এখন পৌঁছালাম আহমদপুর। এই আহমদপুর ছেড়ে এখনও 2-3টে স্টপেজ, তারপরে আসবে তারাপীঠ, তারপরে রামপুরহাট। তো তারাপীঠ আসার জন্যে আমার তো মনে হয় রামপুরহাটে নামাটা বেশি সুবিধা। যদিও অনেকজন আছেন যারা হয়তো তারাপীঠে নামেন, তারাপীঠ যাবেন বলেন, কিন্তু রামপুরহাট থেকে তারাপীঠ যাওয়াটা বেশি ইজি। তো যাই হোক, এবার এই যে পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন, নেমেও পড়েছি। আর জানো তো, আমরা কিন্তু বাড়িতে জানাইনি, মানে সাহা মারা শ্বশুরবাড়ি এরা কেউই জানে না আমি আর আদি আজকে আসছি। তো একটা হচ্ছে সারপ্রাইজ, তাই সাহা আসেনি স্টেশনে, বললে হয়তো জানালে হয়তো স্টেশনে নিতে আসতো। আর স্টেশনের বাইরে এই যে তারাপীঠের মন্দিরের এই স্ট্রাকচারটা এখানে বানিয়েছে স্টেশনের মধ্যে, তো বেশ ভালো। আর এইখানেও দেখছি রামনবমীর বেশ হাঙ্গামা, বাইকে করে র্যালি বেরিয়েছে রামনবমীর জন্যে।
তো আমরা এই পৌঁছালাম রামপুরহাট, ঘড়িতে পাচ্ছে প্রায় 8টা। আর আমি আর আদি এখন যাচ্ছি রিক্সা করে শ্বশুর বাড়ি। না রে বাবা।
দেখো কেমন বন্ধ হয়েছে, বলবে না কিছু না। হ্যাঁ আদি কেমন বন্ধ, তালা ঘর বন্ধ। ও তালা মেরে চলে গেছি আমরা বাইরে।
কি গরম বাপরে।
বাপরে গরম সত্যিকারই। হুম
ইনি হলেন আমার শাশুড়ি মা, তোমরা অনেকেই হয়তো জানো, আবার অনেকেই হয়তো জানো না। আর পেছনে আসছেন সাহাবাবু। আর এই যে আমার শ্বশুরমশাই। আর আদিকে দেখে আদির দাঁতগুলো তো সব পড়ে গেছে, তাই বাবা ওকে নিয়ে ঠাট্টা মজা করছে। তো প্রণাম টোনাম সারলাম, যদিও ভাবলাম আমরা সারপ্রাইজ দেবো, এসে আমরাই সারপ্রাইজ। মা বাবাকে মানে ঘরে রেখে পুরো বাইরে থেকে তালা লাগিয়ে চলে গেছিলো, আর আমরা এসে দাঁড়িয়ে আছি। তবে বেশিক্ষণ দাঁড়াইনি, 5 মিনিটের মতন হবে আমরা এসছি, ঠিক তখনই মারাও এলো। আর এই যে এই জগন্নাথ দেবের মূর্তি আর এই শাড়ি এখন মাকে দেব।
তোমার এই শাড়িটা আর এটা দেখো, পুজোর সময় পরতে পারবে, পুজো দেওয়ার সময়।
হ্যাঁ দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওইটা তুমি যদি না নাও তাহলে আমি নিয়ে চলে যাব।
কোনটা?
ওই যে মূর্তিটা
ও হ্যাঁ নিয়ে যাও, আমার আছে তো একটা।
ব্যাঙ্গালোরে নেই তো একটা।
ও তবে কেন রেখে দাও ব্যাঙ্গালোর, আমার এখানে আছে আলমারিতে একটা আছে।
হ্যাঁ রাখো, এইখান থেকে তো নেই।
হ্যাঁ হ্যাঁ তুমি রেখে দাও ভালো করে ঘর।
ভালো লাগছে বলো দেখতে?
না ভালো দেখতে তো ভালো লাগছে, সাজানো কি সুন্দর কালার করা, দেখতে ভালো লাগছে। আমার একটা আছে ওই ঘরে আলমারিতে, এইরকম এই যে আছে জগন্নাথ সুভদ্রা, এগুলো একটা।
রেখে দেবো ইয়ে তো, এই ইয়েটা আছে তিরুপতিটা, ওর পাশে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ রেখে, হ্যাঁ রেখে দিও।
তো আজকে বাড়ি ছেড়ে চলে এসেছি শ্বশুর বাড়িতে, তোমরা তো দেখতেই পেলে। এলাম, মনটা একটু খারাপই লাগছে, অনেক দিন হলো, অনেকদিন মানে কি তাও ওই এক সপ্তাহর মতন হলো, 7-8 দিন বাড়িতে ছিলাম তো, তাই মনটা একটু খারাপই লাগছে আজকে। তো ওই সকাল থেকে আজকে তাই সেরকমভাবে blog করিনি, কেননা মনটা ঠিকঠাক ছিল না আর কি খুব একটা। তাই বিকালবেলা যখন বেরিয়েছি ঘর থেকে তখন থেকেই ব্লগটা শুরু করেছিলাম। আর শ্বশুরবাড়িতে আসার পরে এতক্ষণে খাওয়া দাওয়া হলো, সবাই মিলে খেলাম, একটু গল্প টল্প করলাম, মাকে শাড়িটা দিলাম। তো মায়ের শাড়িটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার মা মানে আমার নিজের মা আর শাশুড়ি মা দুজনের শাড়িটাই প্রায় এক। হ্যাঁ এসো, দুজনের শাড়িটা, হ্যাঁ দুজনের শাড়িটাই প্রায় এক।
হ্যাঁ তো মশাইটা আমার চাদর একটা করে চাদর নিয়ে আসতে হবে, হাতে ঠান্ডা লাগবে। হ্যাঁ
মায়েরটা লাল রঙের শাশুড়ি মায়ের, আর আমার মায়েরটা নীল রঙের। তো মায়ের শাড়িটা কেমন লাগলো অবশ্যই বলে লিখে জানিও। আর কি চলো, তো আজকে তো খাওয়া দাওয়া করে এই তো এই ঘরে, আর গরম যে আজকে, এসি চালিয়েছি তাও ঘর গরম হয়ে যাচ্ছে। যা লাইট চলে গেল নাকি, তো সে এসি হচ্ছে না, এখানে লাইটটা চলে গেলে বাস হয়ে গেছিলো ঘুমানো আজকে। তো চলো আর কি, তো আজকে ব্লগটা এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করে জানিও, লাইক করো। আর যারা নতুন দেখছো তোমাদের ভালো লাগলে অবশ্যই যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে বাঁদর নেচেই যাচ্ছে সমানে, এই লাইটটা বন্ধ করছিস কেন? তো চলো রাখছি তাহলে আজকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার ফিরে আসবো তোমাদের কাছে একটা নতুন blog নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Bye bye all, এই।
Good night.